হ্যালো শিক্ষার্থী বন্ধুরা অথবা শিক্ষক এবং লেখক সম্পাদক যারা আছেন তাদেরও বলছি, এটা হচ্ছে ক্লাস 9-এর মানে এনসিটিবি বাংলা দেশের যে সাধারণত যে শিক্ষা ব্যবস্থা, সেখানে পরিমিতি চ্যাপ্টারের সমদ্বিবাহু ত্রিভুজের উপর যে কটা টাইপের অঙ্ক আছে এখানে সব কয়টা আমি কালেকশন করার চেষ্টা করছি। যদি দুই একটা ক্যাটাগরি মিস যায় সেটা আমি সামনে অন্তর্ভুক্ত করে দিব। ওকে, যে হেডলাইনও আছে দেখেন, সমদ্বিবাহু ত্রিভুজের অজানা রাশি নির্ণয়ের অ্যাপ। অজানা রাশি বলতে মনে করেন যে হয়তো ভূমি এবং ক্ষেত্রফল দেওয়া আছে, সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, যেটা হচ্ছে ক্যাটাগরি 1। ক্ষেত্রফল এবং ভূমি দেওয়া আছে, সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। ক্যাটাগরি 2 হইতেছে ক্ষেত্রফল এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে পরিসীমা দেওয়া আছে আর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির কত অংশ মানে ফ্র্যাকশন সেটা দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে। চতুর্থটা ওইভাবে হয়তো সরাসরি আমি পাই নাই, বাট দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যদি ভূমির দৈর্ঘ্য এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে আর যদি ক্ষেত্রফল বের করতে বলে <clears throat> তাহলে আপনি কি করবেন? সমাধান করা ছাড়া কোনো বিকল্প আছে? দিতেই পারে। তো ঠিক আছে, প্রথমটা আমরা ট্রাই করি। এবং এইখানে যে ডিফল্ট ভ্যালু দেখতে পাচ্ছেন এরকম অলরেডি হয়, অনুশীলনীতে আছে অথবা উদাহরণ আছে, এই জন্য ওই সংখ্যাগুলো আমি ডিফল্ট ভ্যালু হিসেবে এখানে বসাইছি। কিন্তু আমরা এখন এক্সপেরিমেন্ট করব, ঠিক আছে। এখনও আমরা ক্যাটাগরি 1-এ আছে, দেখেন ক্যাটাগরি 1 সিলেক্ট করা। যদি পূর্ণ সমাধান বাটনে দেই তাহলে যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 মিটার এবং ক্ষেত্রফল 1200 বর্গ মিটার, সেটার সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করার জন্য এখানে সলিউশন দেওয়া আছে এবং সেটা বের হয়েছে 50, ঠিক আছে, 50 মিটার। এক্সপেরিমেন্টটা হইতেছে এরকম, এই 1200 আর 50 এই দুইটা ডেটা আমরা ক্যাটাগরি 2-তে অ্যাপ্লাই করব, দেখবো আমরা এখানে 60 পাই কিনা। হ্যাঁ, তো সমান সমান বাহুর দৈর্ঘ্য এখানে 60 দিব, আর এখানে 1200 দেওয়াই আছে। পূর্ণ সমান বাটনে ক্লিক করার পরে আমরা দুইটা অ্যান্সার পেলাম। ও আচ্ছা, এখানে তো 60 না, এটা 50 হবে আর কি। 50 পাইছি না, 60 দেওয়া ছিল অরিজিনালি। সেখানে আমরা দুইটা অ্যান্সার পাইছি, একটা হচ্ছে গিয়ে 60 আর একটা হচ্ছে 80। কীভাবে সম্ভব? কারণ আপনি এখানে যে বর্গ করছেন না, বর্গ করলে অনেক সময় অতিরিক্ত অ্যান্সার, সেটা সবসময় যে মানে আমার হয়তো একটা কমন ধারণা, বর্গ করলেই একটা অনাকাঙ্ক্ষিত রেজাল্ট আসে, কিন্তু এক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত নেই, 80 যেটা সেটা অ্যাকসেপ্টেড, মানে অ্যাকসেপ্টেবল। আপনাকে আমি একটা ছবি দেখাই, আমি আঁকছি আর কি ফ্রি হ্যান্ডে এবং খুবই বাজে হয়েছে, তারপরে দেখাই। এবং এটা একটু সাময়িকভাবে পজ করি।
ওকে, এক বিজি রান করতেছে না, আমি বন্ধ, আমি শিওর না। এটা দেখেন, এটা মনে করেন কি যেন সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং সেটা কত ধরছি আমরা 50, তাই না? তো সমান সমান বাহুর দৈর্ঘ্য দেখেন এখানে 50, এখানেও 50, কিন্তু এখানে হইতেছে ভূমির দৈর্ঘ্য বের হয়েছে মনে করেন 60 এবং এখানে বের হয়েছে 60। এবং আপনারা হয়তো চোখের আন্দাজে হয়তো বুঝতে পারবেন দুইটার এরিয়া, মানে যে পরিমাণ জায়গা তারা এনক্লোজ করছে এবং সেটা কিন্তু সেম উভয় ক্ষেত্রে, ঠিক না? তো এটা ছিল সেই ডেমনস্ট্রেশন। আমরা আবার ওইখানে ফেরত আসি। আচ্ছা যাই হোক, তারপরে কি দেখাবো, ডায়েরিতে লেখা আছে, যেমন টাইপ 3-তে দেওয়া আছে আপনার টাইপ 3 ফার্স্টে যাই, যে সমান সমান বাহুদ্বয়ের প্রত্যেকের দৈর্ঘ্য যদি 6 হয় আর ইয়া হয় আর কি, ভূমির দৈর্ঘ্য যদি হয় 8, তাহলে পরিসীমা হবে 20 আর ফ্র্যাকশন হবে 6/8 অথবা 3/4, এই তো। তো সেটা আমরা দেই 20, আর এখানে আছে 3/4 দিব, 5-এর জায়গায় 3, 6-এর জায়গায় 4। এবং এটা আমি ক্যালকুলেটরে হাতে কলমে করে দেখছি 17.89 আসে। চলেন দেখি, আমাদের এরিয়া বের করতে হবে। এই যে দেখেন, এবং আপনারা এই ছবিগুলো ইউজ করবেন, মানে ফ্রি হ্যান্ড পুরোপুরি, মানে যেহেতু আমি জিনিসটা পুরো প্রিন্ট আউটই নিব, তো এই জন্য ছবি আবার বাদ রাখবো কেন? এই যে খালি ঘরগুলোতে যাতে এটা কিন্তু কোন একটা গাইড বই থেকে নেওয়া এই ছবিটা, সেটাকে আমি এডিট করছি। তো এখানে দেখেন আপনার সুবিধা মতো এখানে 3 4 এভাবে বসাই নেবেন। আর এককটা যদি মনে করেন ইয়া হয় মিটার হয়, তাহলে এই ছবিটা প্রযোজ্য। এককটা যদি মিটার অথবা মি ডট অথবা শুধু এম না হয়, ধরেন সেমি হইল, তখন দেখেন অন্য ছবি লোড হবে। জাস্ট পুনঃসমাধান বাটনে ক্লিক করি, দেখেন এই ছবিটা লোড হইল। কারণ কি ওখানে যেহেতু একক ভিন্ন, এই জন্য <clears throat> এই ছবিটা আরেকটু এডিট করা আর কি, মানে এগুলো ভিন্ন ভিন্ন ছবি আর কি। প্রোগ্রামের লজিক হইতেছে ওই ছবি ভ্যানিশ এবং অন্য ছবি অ্যাপিয়ার করবে আর কি। তো <clears throat> আরেকটা ব্যাক ক্যালকুলেশন করা আছে, সেটা হচ্ছে গিয়া সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে 6.6 করে আর ভূমির দৈর্ঘ্য হবে 8.8, তার ফলে টোটাল পরিসীমা হবে আপনার 22। এবং আচ্ছা, এবং রেশিও ওখানে সেমি হবে, 3/4ই হবে, খালি এখানে 20-এর জায়গায় আমরা 22 দেই।
এই যে হ্যাঁ, আমার কাছে বলতে ভুলে গেছি, কিন্তু আমার কাছে ক্যালকুলেশন করাই আছে 21.67 বর্গ সেমি বা বর্গ একক আর কি। এবার টাইপ ওয়ানে আসি। বেজ ভূমি 70 ধরবো, এরিয়া ধরবো 1500, এবং যার ফলে আপনার সমান সমান বাহু বের হবে 55.33। তো চলেন সেটা ট্রাই করি। এটা আপনি চাইলে ডেস্কটপ মোডেও নিতে পারেন, ডেস্কটপ সাইডে, অথবা চাইলে এই মোবাইল মোডে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা রিফ্রেশ করি সো that ওই সেন্টিমিটার ভ্যানিশ হইয়া আপনার এই মিটার এককটা আসে আর কি। আর এখানে হবে 1500। তারপর পূর্ণ সমাধান বাটনে ক্লিক করব। এই যে দেখেন যেটা বলছিলাম 55.33 আসছে। তাই যদি হয়, এখন আমি যদি ক্যাটাগরি 2-তে যাই, তাহলে এখানে যদি আমি 55.33 যদি ইনপুট দেই, এরিয়া সেম, তাহলে কি ইয়া আসার কথা না, কি জানি বলে 70 আসার কথা না, কিন্তু দুইটা আসে, 70 আসে আর একটা অলমোস্ট 70, আর একটা হইতেছে 85.69। ওই একই কারণে দুইটাই কিন্তু গ্রহণযোগ্য। মানে আমি গ্রহণযোগ্য না হওয়ার তো কোনো কারণ দেখি না, কারণ অ্যাপারেন্টলি মানে ত্রিভুজের শেপ দুইটা আলাদা হবে, কিন্তু এরিয়া সেম হবে, আর ওই সমান সমান বাহুর দৈর্ঘ্য সেম হবে। তবে টাইপ 1 আর টাইপ 2 এর মধ্যে একটা কাহিনী আছে আর কি। ধরেন এটা যদি অনেক কমাই দেই, সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি মাত্র 20 করে দেই, আর ক্ষেত্রফল যদি অনেক দিই 1500, এখন মনে হয় এরকম একটা মেসেজ আসবে। আপনি দেখেন যদি এটা টাইপ 1 হইতো, তাহলে ধরেন ভূমির ক্ষেত্রফল যাই হোক না কেন, সেটা দিয়ে একটা যে কোনো ক্ষেত্রফলে, ছোট বা বড় ক্ষেত্রফলে একটা ত্রিভুজ গঠন করা যাবে। কারণ সেই ক্ষেত্রে ক্ষেত্রফলটা হবে হাইটের সমানুপাতিক, আপনি লম্বা করে হাইট দিবেন, বেশি ক্ষেত্রফলের ত্রিভুজ উৎপন্ন হবে। কিন্তু সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে একটা লিমিটেশন আছে আর কি, আপনি চাইলে যে কোনো এরিয়া ত্রিভুজ আঁকতে পারবেন না বা আঁকা সম্ভব না আর কি। তো সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি 20 হয়, তাহলে মানে 1500 বর্গ এককের কোনো ত্রিভুজ গঠিত হবে না, তখন এই মেসেজটা আসবে। এই যে এই পর্যন্ত আপনি যখন প্রসিড করবেন বর্গমূলের মধ্যে, তখনই আপনি দেখতে পারবেন বা রিয়ালাইজ করবেন যে আপনার ক্যালকুলেটর মালফাংশন করবে হয়তো। তখন ব্যাখ্যাটা হবে এরকম যে উপরিউক্ত দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক ঋণাত্মক হওয়ায়, নিশ্চায়ক I hope 9 10-এ কোথায় যেন আছে উল্লেখ, মানে বর্গমূলের মধ্যে যেটা থাকে সেটা আর কি। এই দ্বিঘাত সমীকরণের এই প্রসিডিওর নিশ্চয়ই জানেন। তো হওয়ায় কি হয়েছে, এখান থেকে আপনার বাস্তব মান পাওয়া সম্ভব নয়, অর্থাৎ এমন কোনো সমদ্বিবাহু ত্রিভুজ নাই যার সমান সমান বাহুর দৈর্ঘ্য 20 একক বা 20 মিটার এবং ক্ষেত্রফল 1500 মিটার। আচ্ছা, তারপরে ইয়ে করি, টাইপ 2-তে একটা অঙ্ক ট্রাই করি। এটা হইতেছে আপনার ইয়ে হবে, এরিয়া হবে 21 মানে 2121.76 এবং ভূমি হবে 70, না ভূমি না, এটা সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে 70, যার ফলে আপনার ইয়া হবে, কী হবে সেটা একটু পরে বলি। টাইপ 2-তে প্রথমে যাই, টাইপ 2-তেই আসি, ফাইন। এরিয়া দিব 21 21 76। এখন যেগুলো বলতেছি এগুলো আমি ব্যাক ক্যালকুলেশন করে রাখছি আর কি। এখন আপনারা দরকার হলে ব্যাক ক্যালকুলেশন করে দেখেন, আমি জাস্ট ডেমনস্ট্রেট করতেছি যে ধরেন অনেকটা এরকম কীভাবে ইউজ করবেন সেটা। তো পূর্ণ সমাধান বাটনে ক্লিক করলে আপনার যে সমান সমান বাহুর দৈর্ঘ্য আসবে, দুইটা আসবে, একটা 70 আসবে আর একটা হচ্ছে 121.24। এই যে দেখতেই পাচ্ছেন, এবং দুইটাই অ্যাকসেপ্টেবল। আর টাইপ ওয়ানে মানে এই জিনিসের উত্তর, এই রেজাল্টটাই আমরা টাইপ ওয়ানে আবার ইউজ করব। তাহলে আমরা যদি টাইপ ওয়ানে গিয়া বি সমান আপনার 121.24 দেই আর এরিয়া সমান আগেরটাই দেই, তাহলে তো এ মানে হইতেছে সমান সমান বাহুর দৈর্ঘ্য 70 আসার কথা, তাই না? চলেন তাহলে ট্রাই করি, কত আসছে সেটা 121.24। দেখছেন এই এক্স্যাক্টলি 70 আসছে। তো এগুলো ছিল আমার ব্যাক ক্যালকুলেটর, হাতে কলমে ক্যালকুলেটরে ক্যালকুলেশন করা কিছু অঙ্ক ডেমনস্ট্রেশন পারপাসে। এছাড়া আমি গতকাল ওই যে এআই আছে না ডিপসিকে, সেখানে ওকে কিছু ক্যালকুলেশন করতে দিয়েছি আর কি। মানে এই রেজাল্ট, যেহেতু এই ধরনের অঙ্ক খুবই কম বইয়ে এবং উদাহরণে গাইডে আমি খুঁজে পাই না, কিন্তু বোর্ডে আবার ঠিকই হঠাৎ করে চলে আসে। এই জন্য ক্রস চেক করার জন্য যে অ্যাপ ঠিকঠাক কাজ করতেছে কিনা, সঠিক রেজাল্ট দিচ্ছে কিনা, তার জন্য আমার ভরসা এখন এআই ডিপসিক। যখন জটিল কোনো ক্যালকুলেশন করা লাগে আমি ফার্স্টে এআই ডিপসিককে বেছে নেই। মানে যখন সময় কোনো ম্যাটার না, লাগুক সময় কিন্তু অ্যাকুরেট হওয়া লাগবে, তখন ডিপসিক আমার ভরসা। কিন্তু যখন টাইম কম তখন আমি চ্যাট জিপিটি ইয়ে করি, ইউজ করি। তো যাই হোক, দেখেন ভূমি যদি হয় 50 আর এরিয়া যদি হয় 1500, তাহলে লেংথ সমান সমান বাহুর দৈর্ঘ্য কত হবে? এখানে 65 আছে, ওরা ওই বক্সে করে চার কোনা বক্সে করে অ্যান্সারটা দেয়। তো 50 আর 1500 যদি আমি ভুল না করে থাকি, সম্ভবত টাইপ ওয়ানের পুনঃ সমাধান বাটনে ক্লিক করা মাত্র HF65 চলে আসছে আমাদের অ্যান্সার। তারপরে আমরা নেক্সট ইয়াতে যাই, কি যেন, হ্যাঁ বলছি যে বেস মানে ভূমি 170 ইউনিট, এরিয়া হইতেছে গিয়া, ও এটা ভুল বলছিলাম, পরে সাথে সাথে আমি কারেকশন করে দিয়েছি। ভূমি 70 ইউনিট এবং এরিয়া হইতেছে গিয়া আপনার 1000 বর্গ একক। তো ভূমি আর ইয়া দেওয়া আছে, তার মানে সমান সমানভাবে বের করতে হবে নাকি? তাহলে এটা ক্যাটাগরি ওয়ানের মধ্যেই পড়ে, 70 আর এটা হচ্ছে 1000। এখানে কত বের হয়েছে? 45.18। আপনি দেখেন এখানেও কিন্তু সেম বের হয়েছিল, ওরা যে উত্তর দিছে, উত্তরটা ওরা এইভাবে এই দশমিক কলা চিহ্ন সহকারে দেয় যাতে কোনো কিছু লস হওয়ার আশঙ্কা না থাকে। তবে আবার দশমিকে প্রকাশ করলে যা হয় সেটা উল্লেখ করে দেয় 45.18। তাহলে দেখেন আপনার এখন আমি যদি সমান সমান টাইপ টুতে যদি গিয়ে যদি 45.18 দিই আর যদি এরিয়া যদি 1000 দিই, তাহলে তো আপনার 70 আসার কথা ভূমি, তাই না? চলেন দেখি সেটা হয় কি না। দেখেন একটা হইতেছে 69.99 মানে প্রায় 70, আর একটা 51 7.15। তো এখানে কোন জায়গায় ডেটা লস হয়েছে এটা আমি শিওর না, ডেটা কিন্তু খুব বেশি লস হয় না মানে, তারপরও সেটা যদি ফাইন্ড আউট করতে পারি যাতে এক্স্যাক্টলি রেজাল্ট আসে। ও হয়েছে কি 45.18 তো আর আপনার পারফেক্ট না, এরপরেও তো কতগুলা অঙ্ক আছে তার কোনো ঠিক নাই, ওইখান থেকে ডেটা লসের সূত্রপাত আর কি। যাই হোক, তাহলে আমরা এআই এর ডিপসিকের 3 নম্বরটা দেখি কী ছিল। কোশ্চেনটা হচ্ছে আপনার যে কি সমান বাহু দেওয়ার প্রত্যেকে 50 ইউনিট, এরিয়া হইতেছে 1500 ইউনিট, তাহলে বেস কত হবে? এই ধরনের অলরেডি আমি ট্রাই করছি কিনা, যদি ট্রাই করে থাকি, হ্যাঁ 50 আর সমান সমান বাহু যদি হয় 50, এরিয়া যদি হয় 1500, তাহলে এটার কোনো রিয়াল সলিউশন নাই। সো এটা থাকতে হবে আপনার ইয়াতে। হ্যাঁ, আমরা টাইপ টুতেই আছি আমরা। দেখি পূর্ণ সমাধান বাটনে ক্লিক করলে হয়তো মিসআন্ডারস্ট্যান্ড করছি, আবার দেখি। সমান বাহুদের প্রত্যেকের দৈর্ঘ্য হইতেছে আপনার 50, এরিয়া হইতেছে 1500, 1000 দিচ্ছি কেন, এই জন্যই হয়ে কারণ ওই 50 আর 1000 এটা হইতেই পারে, কিন্তু 1500 কভার করতে পারবে না।
এই যে এখানে মেসেজ চলে আসছে অলরেডি যে এদিকে সমীকরণ নিশ্চয়ক ঋণাত্মক, এই জন্য আসলে এখান থেকে বাস্তব কোনো সমাধান পাবেন না, অর্থাৎ এমন কোনো সমদ্বিবাহু ত্রিভুজ নাই যার সমান সমান বাহুর দৈর্ঘ্য 50 মিটার এবং ক্ষেত্রফল হইতেছে আপনার 1500 বর্গমিটার। আর শেষের যেটা ছিল, দেখি আরেকটা থাকার কথা, সমান বাহুদ্বয়ের প্রত্যেকের 70 এবং হইতেছে এরিয়া হইতেছে 1000, তাহলে আপনার উত্তর বের হয় 29.21। এটা দেখি আমরা 70 আর 1000, মানে এরিয়াটা জাস্ট চেঞ্জ করতে হবে, 1500-এর বদলে 1000। ও এটা ওটাও চেঞ্জ করতে হবে, ওটা 70 আসলে 50 না। সো এই যে একটা আনসার 29.21 আর একটা অনেক বেশি 136.92, দুইটাই গ্রহণযোগ্য। তো ঠিক আছে, এই ছিল আমি ডেমনস্ট্রেশন কীভাবে আপনি এই অ্যাপটা ইউজ করবেন। এবং এটা অবশ্যই আবার প্রত্যেকটা অ্যাপ .net এবং .com দুইটা ওয়েবসাইটেই পাবেন। ইউআরএল হইতেছে আপনার domain name slash isosceles .html। Isosceles উচ্চারণটা সঠিক কিনা আমি জানি না, এটা দিয়ে আমি মেনলি বুঝাই সমদ্বিবাহু ত্রিভুজ আর ওই ট্রাপিজিয়াম তার তির্যক বাহুদ্বয় আপনার দৈর্ঘ্যের সমান আর কি। ঠিক আছে, thank you এতক্ষণ দেখার জন্য, ভালো থাকবেন।